আসসালামু আলাইকুম, Dr Somaiya Siddika আছি। আজকে আমাদের অফারের তৃতীয় দিন, ১ তারিখ থেকে অফার শুরু হয়েছে, ১০ তারিখ পর্যন্ত থাকবে। আজকে হচ্ছে ৩ নাম্বার দিনের এই পার্সেলগুলো সবগুলো যাবে দেশের বাইরে। তো আমি বলে দিচ্ছি একটু কোথায় যাবে। এটা ইমন সৌদি, হোসেন সৌদি, এটা হচ্ছে দুইজনের পার্সেল নিচ্ছেন ওনারা। এটা হচ্ছে সোলাইমান সৌদি। যারা অর্ডার করেছিলেন তাদের বোঝার সুবিধার্থে যে পার্সেলগুলো চলে যাচ্ছে। আসলাম সৌদি, আশরাফুল মালয়েশিয়া, জাকির হোসেন সৌদি এবং বাশার সৌদি। এরপরে এখানে আছে হচ্ছে রানা, নরসিংদীতে নিচ্ছেন, প্রান্ত খিলগাঁও থেকে নিচ্ছেন, সুমি চাঁদপুর, এটা হচ্ছে দেশের বাইরে যাবে। এটা হচ্ছে রুবেল, এটাও দেশের বাইরে যাবে। এটা রাসেল, এটা জামালগঞ্জ যাবে। এটা বেলায়েত নরসিংদী যাবে। উনি হচ্ছে রিপন, এটা ডেমরাতে। আর হচ্ছে এটা আরিফ, এটাও দেশের বাইরে যাবে, কামরাঙ্গীরচর থেকে উনি নিচ্ছে। অনেকেই যারা দেশের ভিতরে আছেন পরিচিত লোক, তারা কিন্তু দেশের মধ্যেই পার্সেল ডেলিভারি নিয়ে নিচ্ছেন। আপনি Malaysia, Saudi, Singapore, Dubai, Qatar, Oman, Australia সব জায়গায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, দেশের মধ্যেও ডেলিভারি নিতে পারবেন। তো ডিস্কাউন্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং অফার প্রাইস এখন কত হচ্ছে এটা জানতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01300755436। আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সমস্যার কথা বলে রাখবেন, আমি রিপ্লাই করে দেবো। আসসালামু আলাইকুম।